কিছু করি না কেন, একটাই উদ্দেশ্য হচ্ছে আমাদের, উদ্দেশ্যটা কি? সফলতা। আসসালামু আলাইকুম, গুড মর্নিং ডিএক্সএন। আজকে যদিও আমি নতুন, ডিএক্সএন সম্পর্কে খুব বেশি জানি না, তবে আমরা কেন ডিএক্সএন করি সেই সম্পর্কে আমরা বলতেই পারি, আমরা জানতেই পারি। প্রথমে আমি আমার পরিচয়টা জেনে নেই। আমি ফারজানা উর্মি, বাংলাদেশ ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে জব করেছি, এখনো আছি, আর কুয়েতে নার্সিং প্রফেশনে আল জাহারা হসপিটালে কাজ করছি এবং শখের বিষয়ে টেলিভিশনে সংবাদ উপস্থাপনা করতাম, কুয়েতে সাংবাদিকতা করি। আর আমরা যাই কিছু করি না কেন, একটাই উদ্দেশ্য হচ্ছে আমাদের, উদ্দেশ্যটা কি? সফলতা, সাকসেসফুল। তো সাকসেস নিয়ে আমরা অনেকভাবেই অনেক কিছুই করতে পারি, করতে পারি কি না? আমি যদি আপনার অনুমতি দেন এক মিনিটের গল্প বলতে পারি। হ্যাঁ, আপনারা হচ্ছে যদি বলতে পারেন হচ্ছে বিশ্বের সব থেকে ধনী লোককে? হ্যাঁ, বিশ্বের সব থেকে ধনী লোক হচ্ছে বিল গেটস। এখন উনি তো শুরু থেকে হঠাৎ করে ধনী লোক হয়নি, বিশ্বের মধ্যে ধনী লোক হয়নি। তো ওনার সাথে, যেহেতু আমি সাংবাদিক, ওনার সাথে কোনো এক সাংবাদিকের কথা হয়েছিল। তো সাংবাদিক ওই বিল গেটসকে জিজ্ঞেস করছিল যে স্যার আপনি হচ্ছে বিশ্বের কিভাবে ধনী হলেন, তার রহস্যটা কি আসলে? তখন হচ্ছে স্যার কোনো রকম উত্তর দেননি। উত্তর না দিয়ে উনি একটা পকেট থেকে ব্ল্যাঙ্ক চেক বের করে দিয়েছে। তো ব্ল্যাঙ্ক চেকটা বের করে দেওয়ার পরে উনি বললো যে তুমি তোমার ইচ্ছে মতো টাকাটা লিখে নাও, অঙ্কটা পরিমাণটা লিখে নাও। সাংবাদিক তো হতভম্ব হয়ে গিয়েছে যে কেন আমি কথা বলে কি ভুল করলাম, তাকে যে প্রশ্ন করলাম উনি কি ভুল করলাম জিনিসটা। তো উনি ভাবছে, উনি আর কি ভয় পেয়েছে। একটু পরে ঘুরে ফিরে স্যারকে সরি বলছে, স্যার আমি আসলে ভুল করে ফেলেছি, আমি শুধু জানতে চেয়েছিলাম যে আসলে ধনী হওয়ার রহস্যটা কি। তখন উনি একটি উত্তর দিয়েছিলেন, উনি বললেন যে তোমাকে যে একটা ব্ল্যাঙ্ক চেক দিয়েছিলাম, তুমি যদি চাইতে এক মুহূর্তেই বিশ্বের সব থেকে ধনী সাংবাদিক হতে পারতে, তো তুমি কিন্তু সেই সুযোগটা নাওনি। সুযোগটা মানে সব কথার মূল একটি কথাই হচ্ছে যে সুযোগ কাজে লাগাতে হবে। এখন আমি তোমাকে দিয়েছিলাম একটি ব্ল্যাঙ্ক চেক, তুমি যদি সাইন করে তোমার টাকার অঙ্কটা বসিয়ে নিতে, তাহলে কিন্তু তুমি সব থেকে ধনী সাংবাদিক হতে পারতে। তো আমি এটাই করি যা তুমি করলে না, আমি সব থেকে সুযোগটা কাজে লাগাই। তো আমার মনে হয় ডিএক্সএন হচ্ছে এটা একটা সুযোগ, যে ডিএক্সএন ইনভেস্ট করতে হয়। তো আমি মনে করি ডিএক্সএন এর মধ্যে কিন্তু আমার মানি ইনভেস্ট করতে হয় না, কিংবা কেউ করে দিয়ে ইভেন আমিও করছি না, কিন্তু এখানে ইনভেস্ট করে কিন্তু অনেক সুযোগ আছে। আপনার মেধা ইনভেস্ট করতে পারেন,
আপনার শ্রম ইনভেস্ট করতে পারেন, সবকিছু ইনভেস্ট করতে পারেন। তো সবকিছুর মূল কথাই হচ্ছে, সফলতার মূল চাবিকাঠি হচ্ছে পরিশ্রম করতে হবে, কাজ করতে হবে, মেধাকে কাজে লাগিয়ে নিজের সাকসেসফুল লাইফে যেতে হবে।
তো একটু আগে আমাদের বড় বড় লিডার যারা ছিলেন অনেকের কথা শুনলাম, উনি আমাদের বললেন যে হচ্ছে কেউ না কেউ একজন ক্রাউন অ্যাম্বাসিডর হবে, তার এইম হচ্ছে ক্রাউন অ্যাম্বাসিডর হবে, সে হচ্ছে। আমরা কেন পারবো না? আমরা কাজের পাশাপাশি যদি এটা করতে পারি তাহলে আমরা হতেই পারি। তবে কথা হচ্ছে আমি হারবো বলে কি জেতার চেষ্টা করবো না? মানুষ তো হারতে হারতে জিততে শিখে আসলে। তো আমরা চেষ্টা করি, দেখি না পারি কিনা। পারবো আমরা?
Yes.
Thank you very much. Thank you. Thank you, DXN.